bangladesh এ ইলিশ শুধু মাছ নয়, এটি আমাদের ঐতিহ্য, গর্ব আর অর্থনীতির এক বড় অংশ। প্রতি বছর প্রজনন মৌসুমে মা ইলিশ রক্ষায় সরকার নেয় বিশেষ উদ্যোগ। কিন্তু এবার সেই উদ্যোগে যুক্ত হল এক নতুন শক্তি, bangladesh বিমান বাহিনী। মৎস্য ও প্রাণিসম্পদ মন্ত্রণালয়ের উদ্যোগে ইলিশের প্রজনন মৌসুমে অবৈধ মৎস্য আহরণ রোধে এবার আকাশপথে বিশেষ অভিযান চালিয়েছে বিমান বাহিনী। জেলেদের গতিবিধি শনাক্ত করতে ব্যবহৃত হয়েছে হেলিকপ্টারের উন্নত মানের সার্চ লাইট ও নাইট ভিশন গগলস। আকাশ থেকে দেখা যাচ্ছে পদ্মা মেঘনার বিস্তীর্ণ মোহনা। গভীর রাতে জেলেদের নৌকার উপর হেলিকপ্টারের শক্তিশালী আলোর রশ্মি। বিমান বাহিনীর সদস্যরা শনাক্ত করছেন সন্দেহভাজন ট্রলার। রেডিও সংকেত পাঠানো হচ্ছে কোস্ট গার্ডকে, যারা পরবর্তীতে ঘটনাস্থলে পৌঁছে আইনানুগ ব্যবস্থা নিচ্ছে। বিমান বাহিনীর উইং কমান্ডার বায়াজিদ মতিন বলেন, অনেকগুলো সন্দেহভাজন নৌকা পেয়েছি, আকাশ থেকেই সেগুলো চিহ্নিত করেছি। এরপর এটিসি টাওয়ারের মাধ্যমে কোস্ট গার্ডকে জানিয়েছি, তারা সেখানে পৌঁছে ব্যবস্থা নিয়েছে। এই বিশেষ অভিযানে যোগ দেন মৎস্য অধিদপ্তরের মহাপরিচালক ড মোহাম্মদ আব্দুর রউফ। তিনি জানিয়েছেন, গত বছর বিমান বাহিনীর সহায়তায় মা ইলিশ রক্ষায় 52.5% সফলতা অর্জিত হয়েছিল। এবারের অভিযানে সেই সফলতা আরও বাড়বে বলে আশাবাদ ব্যক্ত করেছেন তিনি। সরকার ইতোমধ্যে ঘোষণা দিয়েছে, ইলিশের প্রধান প্রজনন মৌসুমে 4 থেকে 25 অক্টোবর পর্যন্ত সারা দেশে চলবে 22 দিনের বিশেষ অভিযান। এই সময় ইলিশ ধরা, পরিবহন, মজুদ ও বিক্রি সবকিছুই সম্পূর্ণ নিষিদ্ধ থাকবে। ইলিশ রক্ষায় এমন আকাশ সমুদ্র অভিযানে অনেকেই বলছেন, bangladesh এ এবার হয়তো জন্ম নেবে আরও বেশি মা ইলিশ, আর ভরে উঠবে আমাদের নদী নালা। আপনি কি মনে করেন বিমান বাহিনীর এই অভিযান ইলিশ সংরক্ষণে আরও সফল হবে? কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করুন। যমুনা টিভি পাবলিকের সঙ্গে থাকুন, জানুন সত্য খবরের ভেতরের খবর।